পৃথিবীর ইতিহাসে এর চেয়ে বড় কোনো কথা থাকতে পারে না। দুনিয়ার জ্ঞান দেন, দুনিয়ার ভয়, খালি দ্বন্দ্ব, খালি ক্ষমতার লোভ, এর সাথে এর, খালি এইটা, খালি ওইটা চাই, এইটা চাই। দয়াল বাবা জাহাঙ্গীর, দয়াল বাবা জাহাঙ্গীর, বাবা জাহাঙ্গীর, তুমি আমার রহমতুল্লিল আলামিন, তুমি আমারে ফালাই দিও না। কোরআন বলতেছে যে সর্বপ্রকার লোভ হতে মুক্ত সেই মুসল্লি। কোরআন বলতেছে যে সর্বপ্রকার লোভ হতে মুক্ত সেই মুসল্লি। যে সর্বপ্রকার লোভ হতে মুক্ত সেই মুসল্লি, কোরআন বলতেছে। আর আমার মতো নাহিদে যদি, এই দুনিয়াদারি ঘোর লোভী নাহিদে যদি মুসল্লি কন, তাহলে মুসল্লিকে অপমান করা না? মুসল্লিকে অপমান করা না? আমার মতো নাহিদে যদি এই দুনিয়াদার নাহিদ, তারে যদি মুসল্লি কন। আর কোরআন কি বলতেছে? সর্বপ্রকার লোভ হতে যে মুক্ত সেই মুসল্লি। কত সূক্ষ্ম গাঁথুনি। যে নিজেকে চিনতে পারছে সে আল্লাহকে চিনতে পারছে। যে নিজেকে চিনতে পারছে সে আল্লাহকে চিনতে পারছে। খেয়াল করেন তো, দ্বিতীয় বিশ্বযুদ্ধে 2 থেকে 2.5 কোটি মানুষ মারা গেছে, ট্রিলিয়ন ট্রিলিয়ন ডলার ক্ষতি হয়েছে। সব কিন্তু সভ্য মানুষ, কোটটাই পরায়, শিক্ষিত, দুনিয়ার বিশাল বড় বড় ডিগ্রিধারী মানুষরা। খেয়াল করে। আর আল্লাহর ডিগ্রিধারীরা মাথা নত করে রাখে। আল্লাহর ডিগ্রিধারীরা পরাজয় বরণ করে। আল্লাহর ডিগ্রিধারীরা কেউর মনে কষ্ট দেয় না। আল্লাহর ডিগ্রিধারীরা গরিবের এতিমের হক মাইরা খায় না। আল্লাহর ডিগ্রিধারী লোকেরা কেউর মনে কষ্ট দেয় না, কেউর মনে কষ্ট দেয় না, এতিমের হক মাইরা খায় না। আল্লাহর ডিগ্রিধারীরা, যারা আল্লাহর ডিগ্রি গ্রহণ করছে, আল্লাহর বিশ্ববিদ্যালয়ে পড়া, আর দুনিয়ার বিশ্ববিদ্যালয়ে দেখেন সব শিক্ষিত লোক। এই এখনই দেখেন গাজাতে কি অবস্থা দেখেন, ছোট্ট একটা বাচ্চা ক্ষেতের থেকে ঘাস টুকায় খাইতেছে, তার খিদায়। সভ্য, প্রত্যেকে শিক্ষিত, বিশাল বড় বড় ডিগ্রির অধিকারী, দুনিয়ার সম্মানী ব্যক্তি তারা, তাদের কেসের কোনো অভাব নাই। দেখেন তো আল্লাহর ইউনিভার্সিটি ডিগ্রি এরা কারা আছে, তারা মাথা নত করে হাঁটে, হেরে যায়, এই দুনিয়ার লাথিটা ফেলে দেয়, এই ধন সম্পদের ভোগ করে না যারা সত্যিকার আল্লাহর স্কুল কলেজ ইউনিভার্সিটিতে পড়ে। দেখেন ইতিহাস খুঁজে দেখেন না কোন মহাপুরুষ ভোগ করছে আল্লাহর ইউনিভার্সিটিতে পড়া, একটা দেখান আল্লাহর প্রেমে কোন মহাপুরুষরা ভোগ করছে দেখা। আরে জালালউদ্দিন রুমি দৃষ্টান্ত, যেদিন মূর্খ আল্লাহর ইউনিভার্সিটির ছাত্রের কাছে যেদিন জালালউদ্দিন রুমি শিক্ষা গ্রহণ করলেন, দুনিয়ার সব শিক্ষা লাথি দিয়ে ফেলাইয়া দিলেন, ফিরাও তাকায় দেখেনি, ফিরাও তাকায় দেখেনি। ইমাম গাজ্জালি দেখেন, তৎকালীন স্কলাস্টিক গোল্ড মেডেলিস্ট ছিলেন জালালউদ্দিন রুমি, জীবনে কোনোদিন সেকেন্ড হয় নাই ইমাম গাজ্জালি। তার পীর মূর্খ আবু আলী ফারমাদি, মূর্খ, গণ্ড মূর্খ। সে গণ্ড মূর্খ কারণ সে আল্লাহর ইউনিভার্সিটিতে লেখাপড়া করছে, আল্লাহর প্রেমে নিজের শেষ করে দিচ্ছে, এটাই লেখাপড়া, এটাই লেখাপড়া। দেখেন চায় আর দুনিয়ার লেখাপড়া দেখেন একটা বাস্তব পৃথিবীতে। আজকে ইয়ে গাজার অবস্থা দেখেন, আজকে ইউক্রেনে কারা শিক্ষিত লোকেরা এই বিশাল বড় বড় বানাইতেছে আল্লাহর ইয়েরা। খাজা বাবা খালি একটু দেখাইছে, আনার সাগরের পানি এক লোটার মধ্যে আনছে, কি ক্ষমতা দেওয়ার, সব ফালাইয়া দিছে। একটু লক্ষ্য করেন তো, খাজা বাবা যখন এই রাজা জয়পাল সাধু, জয়পাল সাধু খাজা বাবা বৈশা রয়েছে, জয়পাল সাধু তো খাজা বাবার সামনে দিয়া আসমানে উড়া যেতেছে গা। মানে আমি থাকলে তো খাজা বাবারে না থিয়া ও জয়পাল সাধুরে কইতাম, এত বিশাল বড় অলি, এত আল্লাহর বিশাল বড়। খাজা বাবা ফিরাও তাকায় দেয়নি, মাথা নিচা করে বয়ে রয়েছে। এই টাইমে কুতুবুদ্দিন কাকি বাবা কইতাছে, বাবাই কি হইতেছে, ও কি চাও? কয় নামায়। কয় আচ্ছা তাহলে আমার খরম রে কও, গিয়ে আস্তে আস্তে করে নামায় লিও।
ওই হেরে যাওয়ার শিক্ষাটা গ্রহণ করি। আরে ভোগের শিক্ষা তো সবাই চায়, স্বেচ্ছায় হেরে যায়। ইমাম হুসাইন স্বেচ্ছায় হেরে গেছে। এজিদের একটা ক্ষমতা আছে একটা পশম খরব করবার, একটা চুল তাড়া করবার ইমাম হুসাইন বাবার। কারণ আমার মহানবী বলতেছে আমি হুসাইনের থেকে। সে বলে না আমি আল্লাহর থেকে, সে বলছে আমি হুসাইনের থেকে। এর চেয়ে বড় কোনো কথা থাকতে পারে না। আমার মহানবী বলছে হুসাইন আমার থেকে, আমি হুসাইনের থেকে। এর চেয়ে বড় কোনো কথা থাকতে পারে না। আমরা হারতেই শিখি নেই, পরাজয় বরণ করতে শিখি নাই। খালি ভিতরে হিংস্রতা জাগে, খালি হিংস্রতা জাগে। এই কি আমার আল্লাহর শিক্ষা? এই কি আমার মহানবীর শিক্ষা? এই কি আমার মাওলা আলীর শিক্ষা? আমার বাবা জাহাঙ্গীর কখনো কোনোদিন কেউ আপনি ছাড়া কথা বলেনি। রাস্তাতে যাইতেন, একটা রিক্সাওয়ালা ভাইরে দেখলো, বাবা আপনি ভালো আছেন? 53 বছর কোরআন গবেষণা করে বলছে আমার বাবা জাহাঙ্গীর, আমি একটা অক্ষরও বুঝিনি। দয়াল বাবা জাহাঙ্গীর, দয়াল বাবা।